আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ছিয়াশি বছর বয়স হয়, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে একটি পুত্র দান করেন এবং এই পুত্রটি তার একেবারে অনেক দোয়ার পর মিলেছিল। মানে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বৃদ্ধ বয়সে এই সন্তানটিকে পেয়েছিলেন। আর এই সন্তানটি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বিবি হজরত হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একেবারে চোখের নূর ছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামকে একেবারে মনপ্রাণের সাথে মোহাব্বত করে থাকতেন। কিন্তু ইতিমধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে হুকুম আসলো, এ ইব্রাহিম, তুমি তোমার বিবি এবং সন্তানকে আরবের সেই মরুভূমি এলাকা মক্কাতে রেখে আবার ফিলিস্তিনের দিকে ফিরে আসো। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালামও এমনই করলেন। আর তারপরে এমনইভাবে অনেক বছর সেখানে কেটে গেল। বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার সেই মরুভূমি এলাকাতে একাই নিজের জীবন অতিবাহিত করছিলেন। হজরত হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামীর কথাকে স্মরণ করে দিন রাত শুধুমাত্র কাঁদতেন। আর এমনই করে যখন তার সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামের তেরো বছর বয়স পূর্ণ হয়ে গেল, তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী ও সন্তানের সাথে দেখা করতে গেলেন। তারপর সেখানে গিয়ে এক রাত যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন, তখন হঠাৎ করে তিনি একটি স্বপ্ন দেখতে পেলেন। কেউ যেন তাকে এটি বলছিলেন যে, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার পথে নিজের সবচেয়ে মূল্যবান জিনিসকে কুরবানি দাও। তো এমন স্বপ্ন দেখার পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা ঘুম থেকে উঠলেন আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তাতে একশোটি উট কুরবানি করে দিলেন। কিন্তু তারপর আবার সেই একই স্বপ্ন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন এবং দ্বিতীয় দিনেও হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তাতে একশোটি উট কুরবানি করে দিলেন। তৃতীয় দিন আবার সেই একই স্বপ্ন দেখতে পেলেন, কেউ যেন এটি বলছেন যে, হে ইব্রাহিম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটি চাইছেন যে তুমি তোমার সবচেয়ে মূল্যবান জিনিস, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তাতে কুরবানি করো। তো এমনটিকে শোনার পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পেরে গেলেন যে এটি আমার সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামের দিকে ইশারা করা হচ্ছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা চাইছেন যে আমি যেন আমার সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামকে তার রাস্তাতে কুরবানি করি। তো এমনটিকে দেখে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের অন্তর একেবারে যেন কাঁপতে লাগলো। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমের সামনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের মাথা নত করে দিলেন আর হজরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য ফয়সালা নিয়ে নিলেন। আর তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বিবি হজরত হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে, আমার কলিজার টুকরা হজরত ইসমাইল আলাইহিস সালামকে সাজিয়ে দাও, আমি তাকে আমার বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে নিয়ে যাব। তো নিজের স্বামীর মুখে এমনটিকে শোনার পর হজরত হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সন্তানকে সাজিয়ে দিলেন, তেল মাখিয়ে দিলেন, সুন্দর পোশাক পরিয়ে দিলেন, চুলগুলো ভালো করে আঁচড়ে দিলেন। যখন ছেলে রেডি হয়ে যায়, তখন বাবা ছেলেকে নিয়ে মক্কার সেই নির্জন এলাকার দিকে নিজের সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য চলতে থাকলেন।
এখানে একবার হলেও এটি ভেবে দেখুন যে সেই সময় এই বৃদ্ধা বাবার অন্তরের মধ্যে কি চলছিল। যখন তার অন্তরের মধ্যে এটি খেয়াল আসতো যে অনেক বছর পর আমি আমার সন্তান ইসমাইলের কাছে যাচ্ছি, তার সাথে দেখা করতে যাচ্ছি, কিন্তু তারপরেই যদি তার মনের মধ্যে এটি খেয়াল এসে যায় যে আরে আমি তো তার সাথে দেখা করতে যাচ্ছি না, বরং তাকে তো জবাই করতে নিয়ে যাচ্ছি, তখন একজন বাবার অন্তরের মধ্যে কি ঘটবে একবার ভেবে দেখুন। একজন বৃদ্ধ ব্যক্তি একটি মুরগিকে তো জবাই করতে পারে না, তার হাত কাঁপতে শুরু করে দেয়। কিন্তু এখানে তো একজন বাবা আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমের জন্য নিজের সন্তানকে জবাই করতে নিয়ে যাচ্ছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমনই যেমনই মক্কার দিকে অগ্রসর হচ্ছিলেন, মনে করুন তার অন্তরের মধ্যে কেউ যেন ছুরির আঘাত করছিলেন। তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে সাথে নিয়ে ময়দানে মিনার দিকে এগিয়ে যাচ্ছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে ময়দানে মিনা মক্কা থেকে মোটামুটি সাত কিলোমিটার দূরে অবস্থিত। একদিকে একজন বাবা নিজের মনের মধ্যে এটি ভাবনা নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছিলেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আশি বছর পর অনেক দোয়া মান্নাত করার পর একটি সন্তান দান করেছিলেন, আর এখন সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার সন্তানের কুরবানি চাইছেন। আর অন্যদিকে হজরত ইসমাইল আলাইহিস সালাম একেবারে খুবই নাচতে কুদতে খুবই খুশি হয়ে নিজের বাবার সাথে যাচ্ছিলেন। আর এদিকে শয়তান হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ইরাদা সম্পর্কে আগে থেকেই জানতে পেরে গেছিল। এরই জন্য যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ময়দানে মিনার কাছাকাছি পৌঁছালেন, তখন হঠাৎ করে শয়তান হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে এসে খাড়া হয়ে দাঁড়িয়ে গেল আর হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে বিভ্রান্ত করতে শুরু করে দিল। শয়তান হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে ফুসিয়ে বলতে লাগলো যে হে ইব্রাহিম, এত বছর তো তোমার সন্তান হয়েছে আর তুমি তাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছ। এটি তো একটি স্বপ্ন ছিল, আর স্বপ্ন তো মিথ্যা হতে পারে, তাই তুমি একে ছেড়ে দাও, আর এরপর তোমার সন্তান নাও জন্ম নিতে পারে। তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মাটি থেকে সাতটি নুড়ি তুললেন আর শয়তানকে মারতে লাগলেন আর বলতে লাগলেন যে এটি আমার রবের হুকুম রয়েছে, আমার কোলে একজন ইসমাইল আছে, যদি হাজার হাজার ইসমাইল থাকতো তো তাহলে আমি সেই সমস্ত ইসমাইলকে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমের উপর কুরবানি করে দিতাম। তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে আগের দিকে এগোতে লাগলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধুমাত্র কিছু দূর এগিয়ে গিয়েছিলেন, তখন হঠাৎ করে শয়তান আবার হজরত ইসমাইল আলাইহিস সালামের সামনে এসে খাড়া হয়ে দাঁড়িয়ে গেল আর হজরত ইসমাইল আলাইহিস সালামকে বিভ্রান্ত করতে লাগলো আর বলতে লাগলো, এই ইসমাইল, তুমি কি জানো যে তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখন হজরত ইসমাইল আলাইহিস সালাম বলতে লাগলেন যে আমার বাবা আমাকে তার বন্ধুর বাড়ি দাওয়াত খেতে নিয়ে যাচ্ছেন। তো শয়তান বলতে লাগলো, না না, তোমার বাবা মিথ্যা বলেছেন, বরং তোমার বাবা তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন।
হজরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, এটি কি কখনো হতে পারে নাকি যে একজন বাবা নিজের সন্তানকে জবাই করবে? তো শয়তান বলতে লাগলো যে হ্যাঁ, কেননা এটি আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম রয়েছে। তো শয়তানের মুখে এমনটিকে শুনে হজরত ইসমাইল আলাইহিস সালাম বলতে লাগলো যে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার এটি হুকুম রয়েছে তাহলে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তাতে কুরবানি হতে রাজি আছি। আর তারপর হজরত ইসমাইল আলাইহিস সালামও একটি নুড়ি তুলে শয়তানকে মেরে সেখান থেকে তাড়িয়ে দিলেন। আর এখানে পিতা পুত্রের শয়তানকে নুড়ি মারার এই নিয়মটি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে এত ভালো লাগলো যে আজও হজ পালনকারী ব্যক্তিরা যতক্ষণ পর্যন্ত মিনার ওয়াদিতে শয়তানের সেই তিনটি জামরাতের উপর সাতটি নুড়ি না মারবে ততক্ষণ পর্যন্ত তাদের হজ সম্পূর্ণ হবে না। এরপর শয়তান যখন এই পিতা পুত্রের কাছ থেকে নিরাশ হয়ে গেল তখন সে এক মহিলার রূপ ধরে হজরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে হাজির হয়ে গেল আর বলতে লাগলো, হাজেরা, তুমি কি জানো যে তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে গেছেন? তো বিবি হাজেরা জবাব দিলেন, জি হ্যাঁ, সে তো আমার সন্তানকে দাওয়াত খেতে নিয়ে গেছেন। শয়তান বলল, এমনটি নয়, বরং সে তোমার সন্তান ইসমাইলকে জবাই করতে নিয়ে যাচ্ছে, এরই জন্য তাড়াতাড়ি যাও আর গিয়ে নিজের সন্তানকে বাঁচিয়ে নাও। বিবি হাজেরা যেমনই শয়তানের এই সমস্ত কথা শুনেছেন, তো বিবি হাজেরা শয়তানকে বলতে লাগলেন যে এমনটি কিভাবে হতে পারে যে একজন বাবা নব্বই বছর বয়সী সদৃদয় ব্যক্তি, যিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীও আছেন, তিনি তার নিষ্পাপ সন্তানকে হত্যা করতে পারেন না? এমনটি কখনো হতে পারে না, আমি এর উপর বিশ্বাস করতে পারি না। তো শয়তান বলতে লাগলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার স্বামীকে তার সন্তান ইসমাইলকে জবাই করার হুকুম দিয়েছেন। এমনটিকে শুনে হযরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন একেবারে খুবই শক্তিশালী হয়ে গেল আর শয়তানকে বলতে লাগলো যে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম থেকে থাকে তাহলে আমি একজন ইসমাইলকে কেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি আমাকে এক হাজার পুত্র দান করে থাকেন তাহলে আমি আমার সমস্ত সন্তানকে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তাতে কুরবানি করতে রাজি আছি। তারপর বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন উত্তর শুনে শয়তান সেখান থেকেও নিরাশ হয়ে পালিয়ে গেল। এরপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তান ইসমাইলকে নিয়ে মিনার উপত্যকায় পৌঁছে গেলেন, তো হজরত ইসমাইল আলাইহিস সালামকে বলতে লাগলেন, আমার সন্তান, আমি তোমাকে একটি কথা বলতে চাই। তো হজরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা যান, আপনি কি বলতে চান বলুন। তো হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা আমার, আমি একটি স্বপ্ন দেখেছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে আমি তোমাকে জবাই করছি। এখানে মনে রাখবেন যে এমন কথা শোনার পর পৃথিবীর যে কোনো সন্তান নিজের বাবার সাথে ঝগড়া করতে শুরু করে দিত আর বলতে লাগতো যে আব্বা জান, শুধুমাত্র একটি স্বপ্নের কারণে আপনি কি আমাকে জবাই করে দেবেন? এমনটি কিন্তু ভালো হবে না।
কিন্তু এখানে হজরত ইসমাইল আলাইহিস সালামের জবাব শুনুন, যেটি পবিত্র কোরআনুল করিমের মধ্যে একেবারে খুবই সুন্দর করে লেখা আছে যে যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে বললেন, হে আমার পুত্র, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে স্বপ্নের মধ্যে দেখিয়েছেন যে আমি তোমাকে জবাই করছি, তো এ আমার পুত্র তোমার কি মত রয়েছে বলো? তো হজরত ইসমাইল আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, আব্বা জান, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম থেকে থাকে তাহলে আর দেরি করবেন না, বরং আপনি আপনার রবের কথার উপর আমল করুন আর আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে পূর্ণ করুন। কিন্তু বাবা জান, আপনি আমার হাত পাগুলিকে বেঁধে দিবেন, যাতে করে এমনটি যেন না হয়ে থাকে যে যখন আপনি আমাকে জবাই করবেন তখন আমার হাত পাগুলি যেন আপনাকে স্পর্শ করে আর আপনাকে কষ্ট দেয় আর আপনি কষ্ট অনুভব করেন। আর বাবা জান, আপনি আমাকে মুখ নিচু করে মানে আমাকে উল্টা করে জবাই করবেন, কেননা আমি ভয় পাচ্ছি যে যদি আমার মুখ আপনার মুখের দিকে থেকে থাকে আর আপনি চাকু চালাবার সময় হতে পারে যে নিজের সন্তানের ভালোবাসায় আপনার হাত কাঁপতে শুরু করে দেবে আর আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম থেমে যাবে। সেজন্য আব্বাজান, আপনি আমার মুখমণ্ডলকে মাটির দিকে ঘুরিয়ে দেবেন আর আপনি নিজেও নিজের চোখের মধ্যে কাপড় বেঁধে দেবেন, যাতে করে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমের উপর কোনো ত্রুটি না থেকে থাকে। তারপর নিজের সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামের এমন কথা শোনার পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম উঠে দাঁড়ালেন এবং রশি দিয়ে হজরত ইসমাইল আলাইহিস সালামের হাত পাগুলি বাঁধতে লাগলেন। বন্ধুরা, এখানে আপনারা একটিবার হলেও সেই সময়টির দৃশ্যকে নিজের মস্তিষ্কের মধ্যে নিয়ে এসে দেখুন যে একজন বৃদ্ধ বাবা যার শরীরের মধ্যে প্রাণ পর্যন্ত বেঁচে নেই আর দুর্বলতার এমন অবস্থা যে লাঠি নিয়ে হাঁটেন এবং বৃদ্ধ বয়সে শুধুমাত্র একজন সাহারা রয়েছে, একজন প্রিয় সন্তানই রয়েছে যেটি ষাট বছর দোয়ার পর মিলেছিল। তো সেই বৃদ্ধ বাবা তার সন্তানের গলার উপর কিভাবে ছুরি চালাবে? কিন্তু আজকে ময়দানে মিনার মধ্যে দৃশ্য কিছুটা অন্যরকম ছিল যে এই বৃদ্ধ বাবা তার কাঁপতে থাকা হাত দিয়ে নিজের সন্তানের হাত পাগুলি বাঁধছেন, যেভাবে বকরিকে জবাই করার সময় তার হাত পাকে বেঁধে দেওয়া হয়ে থাকে। তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামের হাত পা বেঁধে তাকে মাটিতে শুইয়ে দিলেন আর তারপর একটি ধারালো ছুরি নিলেন আর ছুরি তার গলার মধ্যে রেখে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আসমানের দিকে নজর উঠালেন আর বলতে লাগলেন যে ইয়া রাব্বাল আলামিন, আপনি কি আমার উপর রেগে গেছেন? আপনি কি ভাবছেন যে আমার অন্তরের মধ্যে আমার সন্তান ইসমাইলের মোহাব্বত আপনার থেকে বেশি বসে গেছে? তো ইয়া আল্লাহ, আমি আপনার মোহাব্বতের খাতির একজন ইসমাইলকে কেন, যদি তুমি আমাকে এক হাজার ইসমাইল দান করে থাকো তো সেই সমস্ত ইসমাইলকে তোমার রাস্তাতে কুরবানি করতে রাজি আছি। এতটুকু বলার পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালিয়ে দিলেন।
এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে আসমানের সমস্ত ফেরেশতারা কখনো একসাথে কান্না করেননি, কিন্তু শুধুমাত্র দুইটি জায়গায় এমন আছে যে যখন আসমানের সমস্ত ফেরেশতারা চিৎকার করতে শুরু করে দিয়েছিলেন আর সমস্ত ফেরেশতারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে ফরিয়াদ করতে লেগেছিলেন। প্রথম জায়গা তো এটি যে যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানের গলার উপর ছুরি রেখে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে বলেছিলেন যে এ আল্লাহ, আপনি কি আমার উপর রেগে গেছেন? তো এমনটিকে শোনার পর আসমানের সমস্ত ফেরেশতারা কাঁদতে লেগেছিলেন। আর দ্বিতীয় জায়গা তখন যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ময়দানে তায়েফের মধ্যে কাফিররা পাথর মেরেছিল, তো সেই সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে আসমানের সমস্ত ফেরেশতারা কাঁদতে লেগেছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান ইসমাইলের কথা শুনে নিজের চোখের মধ্যে কাপড় বেঁধে নিয়েছিলেন। সেজন্য যখন ছুরি চলছিল তখন তিনি বুঝতেই পারছিলেন না যে সেই ছুরি হজরত ইসমাইল আলাইহিস সালামের গলা কাটছে কি কাটছে না। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সমস্ত শক্তি দিয়ে নিজের সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামের গলা কাটার জন্য চেষ্টা করছিল, কিন্তু সেই ছুরিটি যে হজরত ইসমাইল আলাইহিস সালামের গলা কাটার নামই নিচ্ছিল না। তো বৃদ্ধ বাবা পেরেশান হয়ে নিজের সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামকে বললেন, বাবা তুমি এভাবেই থাকবে, নড়াচড়া করবে না, আমি একটু ছুরিটিকে ধার দিয়ে আসি, মনে হচ্ছে ছুরিটির ধার নষ্ট হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ছুরিটিকে এটি হুকুম দিয়ে রেখেছিলেন যে এ ছুরি যাই হোক না কেন তুমি ইসমাইলের গলাকে কখনো কাটবে না। তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সামনের একটি পাথরের কাছে গেলেন, ছুরিটিকে ধার দিতে লাগলেন আর হজরত ইসমাইল আলাইহিস সালাম নিজের বাবাকে ছুরিটিকে ধার করতে দেখছিলেন। এখানে কুরবানির পশুদের জন্য ওলামা ইকরামরা একটি মাসলা লিখেছেন যে যখন কুরবানির দিন পশুদেরকে জবাই করা হবে তো তার সামনে কেউ যেন ছুরিকে ধার না দিয়ে থাকে, মানে তেজ না করে থাকে, কেননা ছুরিকে ধার দিতে দেখে পশুদেরকে কষ্ট হয়ে থাকে। কিন্তু এখানে ময়দানে মিনার মধ্যে তো আলাদাই দৃশ্য ছিল। একজন বৃদ্ধ বাবা নিজের সন্তানের সামনে তাকে জবাই করার জন্য ছুরিটি ধার দিচ্ছেন আর হজরত ইসমাইল আলাইহিস সালাম সেটিকে নিজের মাসুম নজর দিয়ে নিজের বাবাকে দেখেই যাচ্ছেন। তারপর ছুরি তেজ করার পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার নিজের সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামের কাছে আসলেন, চোখের মধ্যে কাপড় বাঁধলেন আর পিঠের উপর পা রাখলেন আর গলার উপর ছুরি চালাবেন বলে। তখন সেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা হজরত জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন যে এ জিব্রাইল, তুমি খুবই দ্রুততার সাথে জান্নাতের মধ্যে যাও আর সেখান থেকে একটি মেন্ঢা নিয়ে আসো আর সেটিকে হজরত ইসমাইল আলাইহিস সালামের জায়গাতে বসিয়ে দাও, কেননা আমার খলিল হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এটি ফয়সালা করে নিয়েছেন যে সে আমার জন্য তার সন্তান ইসমাইলকে কুরবানি করেই মানবে।
তারপর যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাবার চেষ্টা করতে লাগলেন, তো হঠাৎ করে গলার উপর ছুরি চলতে লাগলো আর হাতের মধ্যে রক্ত লেগে গেল। তো এমনটিকে অনুভব করে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়স্পন্দন বেড়ে গেল আর চোখের মধ্যে অশ্রু চলে আসলো। আর এটি ভাবতে লাগলেন যে আমার সন্তান ইসমাইলের গলা কেটে গেছে আর সে ছটফট করছে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমের জন্য হজরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিনিয়ত গলা কাটতেই থাকলেন। যখন মনে করলেন যে এখন পুরোপুরি গলা কেটে গেছে, তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পিছিয়ে গেলেন। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিজের চোখ থেকে পট্টি সরিয়ে দিলেন, তো দেখতে পেলেন যে হজরত জিব্রাইল আলাইহিস সালাম তার সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামের কাছে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসতে আছেন আর সামনে একটি মেন্ডা জবাই করা পড়ে রয়েছে। তো এমনটিকে দেখার পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে অবাক হয়ে গেলেন। তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হজরত জিব্রাইল আলাইহিস সালামকে কিছু জিজ্ঞেস করবেন, তার আগে হঠাৎ করে চারিদিক থেকে আওয়াজ ভেসে আসতে লাগলো। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রিয় নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, হে ইব্রাহিম, আসলে সত্যি তুমি তোমার স্বপ্নকে সত্য করে দেখিয়েছ। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে সঠিক পথে চলার তৌফিক দান করেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত কুরবানি করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।